দুইজন মানুষের রান্না অল্প করেই রান্না করার চেষ্টা করি, তারপরও যেন বেশি হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি এখানে গরুর মাংস রান্না করছি। মাংসটা কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব। আর সাথে রান্না করব আলু শাক আর আমডাল। আমি এখানে আলু শাকটা রান্না করার জন্য পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। আলু শাকটা যেভাবেই রান্না করা হয় না কেন আমার খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি আলু শাকটা মাছ দিয়ে ঝোল ঝোল করেই রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আলু শাকগুলো। আমি আলু শাকগুলোতে কিন্তু ছোট ছোট করে আলুও কেটে দিয়েছি। আর এই শাকে যদি আলু দেওয়া না হয় তাহলে একদমই ভালো লাগবে না খেতে, এই জন্য আলুটা দেওয়া আর কি। এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি কষানোর আগে একদমই পানি দিব না। আলু শাক দিয়ে যে অল্প অল্প পানি বের হচ্ছে এই পানি দিয়ে আমি কষিয়ে নিব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়া। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে আলু শাকটা কষিয়ে নিব। অন্য চুলায় যে মাংস রান্না করতে দিয়েছিলাম মাংসের ঝোলটা প্রায় কমে এসেছে। দিয়ে দিলাম আদা বাটা এবং আস্ত রসুন। গরুর মাংসে আস্ত রসুনের টেস্টটাই কিন্তু আলাদা। মাংস রান্না করতে গেলে আমার আস্ত রসুন তো দেওয়াই লাগবে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। কষানোর প্রায় শেষ পর্যায়ে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। তলাটা লেগে যাবে বিধায় আমি আগে থেকে হলুদের গুঁড়াটা দেইনি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। মাংসটা যতটা সময় নিয়ে কষানো যায় মাংসের স্বাদটা কিন্তু ততটাই মজার হয়। এজন্য আমি মাংসে হলুদের গুঁড়াটা সবসময় পরে দেওয়ার চেষ্টা করি। মাংসটা একটু ভালো মতো সময় নিয়ে কষিয়ে তারপরে আমি হলুদের গুঁড়াটা দেই। আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তলাটাও ধরে যাচ্ছিল, এজন্য আমি পানি দিয়ে দিলাম। এদিকে পাশের চুলায় আমার আলু শাকগুলোও কষানো হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে এবার পানি দিয়ে দিলাম। আমার আলু শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে কষাতে কষাতে। আর যেহেতু আলু শাকটা আমি ঝোল ঝোল করে রান্না করব এই জন্য পানিটা একটু বেশি দিয়ে দিলাম। এই আলু শাকটা আমি আজ প্রথম রান্না করছি। আমাদের গ্রামে বাড়িতে আমার আম্মু অনেকগুলো আলু শাক লাগিয়েছিল উঠানের এক পাশে আর কি। আর আলু শাকগুলোর চেহারা দেখলে কাঁচা খেতে মন চাইতো। আর আমার আম্মু প্রায় রান্না করতো আলু শাকগুলো মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করতো, এতটা মজার লাগতো তা বলে বোঝানো যাবে না। আম্মুর মতো করে অতটা সুন্দর করে রান্না করতে পারবো না হয়তো, কিন্তু আম্মু যেভাবে রান্না করতো সেভাবে রান্না করার চেষ্টা করছি আর কি। তো যাই হোক, আলু শাকে মাছ দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এদিকে আমার মাংসের ঝোল প্রায় একবার কমে এসেছে। আর মাংস আমি পাতলা ঝোলটা কমই রাখি, আমি একটু তেলের ঝোলটা রাখি। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, তেলের ঝোলটা বের হয়ে গিয়েছে। এবার আমি মাংসটা চুলা থেকে নামিয়ে একটু টক ডাল রান্না করে নিব। কাঁচা আম তো প্রায় শেষ হয়ে গিয়েছে, আর যতদিনই কাঁচা আম থাকবে মাঝে মধ্যে তো আম ডাল খাওয়াই লাগবে। এবার আমি ডালটা তেলের উপর দিয়ে দিব। তেলের উপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর এই রসুনটা সুন্দরভাবে একটু ভেজে নিব লাল লাল করে। রসুনটা যত বেশি ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু টক ডাল থেকে আলাদা একটা স্মেল আসবে। গরম তেলের উপর দিয়ে দিলাম ডাল। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর টক ডালে ধনিয়া পাতা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমার বর টক ডাল রান্না করলে খুবই খুশি হয়ে যায়। আমার রান্না বান্না কিন্তু সব শেষ হয়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।